অনেকগুলো করে ডিম পেড়ে বসে আছে। ক্লাসিক প্লাস রেড, সরি, এগুলো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে প্রথমে দেখাবো এক জোড়া ককাটেল পাখি। যারা এই ককাটেল চমৎকার বিগ সাইজের ককাটেল জোড়াটা নিতে চান তারা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। দেখুন একদম বিগ সাইজের ককাটেল পাখি, মাত্র 5000 টাকা জোড়া। এরপরে যদি আমরা লাভবার্ড দেখাই, আমাদের কাছে প্রায় 600 থেকে 700 জোড়া লাভবার্ড আছে। তাই আপনাদের ভিডিওতে হয়তো সবগুলো পাখি দেখানো সম্ভব হয় না, তাই যারা লাভবার্ড পাখি নেবেন তারা প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের খামার ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে। আমরা হয়তো এক জোড়া দুই জোড়া এক একটা মিউটেশনের মধ্যে দেখানো সম্ভব হয়, অনেক সময় দেখা যায় কিছু মিউটেশন বাদও পড়ে, সবগুলো দেখানো যায় না। চমৎকার এই পেয়ারটা যারা দেখতেছেন, আজকের ভিডিও দেখে যারা নেবেন তারা মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পার ব্লু জোড়া, যা একদম ইতিহাসে সবচেয়ে কম রেট। এত কমে বাংলাদেশে কেউ দিবে কিনা আমার সন্দেহ আছে, কারণ এরকম খামারের সেট আপের পাখি একদম ব্রিডিং পেয়ার এত কমে কোথাও পাবেন না। এরপরে এখানে দেখতেছেন চমৎকার এক জোড়া অলিভ এবং গ্রিন ফিশার। যারা চমৎকার এই ব্রিডিং পেয়ারটা নেবেন তারা মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে দেখুন আরও কিছু চমৎকার পেয়ার আছে, গ্রিন অপালাইন পেয়ার। যারা এই পেয়ারগুলো নেবেন তারা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। শুধুমাত্র এই ভিডিওর জন্য এই অফার। এই ভিডিও যে কয়দিন থাকবে বা আমরা এই ভিডিওতে পরবর্তী ভিডিও না দেওয়া পর্যন্ত আপনারা এই দামে নিতে পারবেন, মাত্র 5000 টাকা পেয়ার। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, ডাবল ফ্যাক্টর ইউইং। দেখুন এটা চমৎকার একটা পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 7000 টাকা ডাবল ফ্যাক্টর ইউইং। তারপর এখানে আর একটা চমৎকার ইউইং জোড়া রয়েছে, দেখুন। এরপর চমৎকার আর একটা পার ব্লু জোড়া দেখতেছেন, একদম ব্রিডিং পেয়ার, প্রত্যেকটা কিন্তু একদম ব্রিডিং পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে দিব। আবার আজকের ভিডিও দেখে যদি আপনারা পাখি সংগ্রহ না করেন আর কোনোদিন পাখি পাবেন না এত কম দামে, গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণ এরকম সেট আপের একদম ব্রিডিং পেয়ার লোকাল ব্রিডের পাখি এত কমে কেউ দিতে পারবে না। তারপর চমৎকার একটা জোড়া দেখতেছেন পার ব্লু, এগুলোর পার ব্লু ফিশার বলে। ফিমেলটা অলরেডি কিন্তু হাড়ির ভিতরে বসে আছে, খুব তাড়াতাড়ি আশা করি এই জোড়াটা থেকে ডিম বাচ্চা পাওয়া যাবে। দেখুন চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 7000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর এখানে রয়েছে ভায়োলেট পারব্লু, দেখুন যারা চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, এটাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র 7000 টাকা নিতে পারবেন। মাত্র 7000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর এখানে দেখতেছেন আরো একটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন মাত্র 5000 টাকা এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখুন মাত্র 5000 টাকায় চমৎকার পেয়ার। তারপর এখানে দেখতেছেন চমৎকার একজোড়া ইয়েলো ফিশার রেড আই। চমৎকার এই ব্রিডিং পেয়ারটা যদি কেউ নিতে চান, একদম টকটকে লাল চোখ, চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 7000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন অ্যালবিনো ফিশার। চমৎকার এই পেয়ারটা, এটা কিন্তু পাইডের মধ্যে একটা ফিশার। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। একদম পানির দামে দিচ্ছি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে। আপনারা যে পাখি নেবেন 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যদি কোনো কারণে ডিম বাচ্চা ভালো না করে আপনারা আমাদের বাসা থেকে এসে দেখে চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে দেখুন চমৎকার আরো একটা জোড়া, যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 5000 টাকা। তারপর দেখুন চমৎকার এই জোড়াটা, এটা অলরেডি বাসা বানিয়ে ফেলছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। আমরা সাধারণত খড়কুটা দেই না, তো এই জোড়াটা না দিলে হয় না, তাই শুধুমাত্র এই জোড়াটারে আমরা দিলাম। এটা হয়তো ডিম পারছে বা দু একদিনের মধ্যে পারবে, ওকে ডিস্টার্ব করবো না।
এরপর যারা ইয়েলো কালার, চমৎকার ইয়েলো কালার একদম মাস্টার পেয়ার নিতে চান, দেখুন মাত্র 7000 টাকায় নিতে পারবেন, যেগুলো 11,000 টাকা নিচে কোথাও পাবেন না। আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র 7000 টাকায়। আর আমাদের 90% পাখি কিন্তু পায়ে ক্লোজ রিং পরানো আছে। হয়তো কিছু পাখি ক্লোজ রিং পরানো হয় না, কারণ অনেকেই জানেন যে ক্লোজ রিং পরানোর সুযোগ থাকে না বা ক্লোজ রিং থাকে না বিধায় পরানো হয় না। কিন্তু সব প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের পাখি, একদম সম্পূর্ণ লোকাল পাখি, যেগুলো পায়ে দেখতেছেন একদম ক্লোজ রিং, একদম লোকাল ব্রিডের ক্লোজ রিং পাখি। মাত্র 7000 টাকা জোড়া নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ার, 100% ব্রিডিং পেয়ার। তারপরে এখানে দেখতেছেন চমৎকার মার্কিংয়ের একদম ব্রিডিং পেয়ার লাভবার্ড, এগুলো বলে ইয়েলো কালার। চমৎকার এই জোড়াগুলো 7000 টাকা করে নিতে পারবেন। তবে আপনার দাম শুনে কেউ ভয় পাবেন না, একদম কম প্রাইসে আমাদের কাছে আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ পাবেন। এইটাও 7000 টাকা। তারপর এখানে রয়েছে এইটাও 7000 টাকা। এরপর যদি আপনারা একটু কমে নিতে চান, দেখুন এখানে একটা জোড়া রয়েছে, এই জোড়াটা নিতে পারবেন মাত্র 6000 টাকা হলে। যেহেতু আজকে অফার দিচ্ছি, মাত্র 6000 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। ওইটার এটার মাঝে পার্থক্য হলো এগুলোরই মা বাবা হলো ওগুলো, ওগুলো মাস্টার পেয়ার, আর এগুলো হলো নিউ রানিং পেয়ার। এগুলো দু একবার করে ডিম বাচ্চা করা পাখি, এগুলো 6000 টাকা পেয়ার। তারপরে এই জোড়াটাও নিতে পারবেন মাত্র 6000 টাকায়। অসংখ্য এরকম লাভবার্ড রয়েছে, সবগুলো দেখানো ভিডিওতে সম্ভব না, আমরা শর্টকাটে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তাই ভিডিওটা দেখতে থাকুন। যদি কেউ পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, আমাদের পাইকারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে সেই ক্ষেত্রে 10 থেকে 10 জোড়া বেশি নিতে হবে। চমৎকার আর একটা পেয়ার দেখুন, যারা এই পেয়ারটা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। চমৎকার একটা মিউটেশন, দুইটাই কিন্তু রেড আই। এরপর এখানে দেখুন এই জোড়াটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। এটাও লুটিনো রেড আই অপালাইন জোড়া। এরপর এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার, এটা মল্টিং চলতেছিল বলছিলাম, এটা দেখুন ফেদার উঠে গেছে প্রায়।
চমৎকার এই পেয়ারটা যারা নেবেন 4000 টাকা হলে নিতে পারবেন। রেড আই ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এগুলো 100% গ্যারান্টেড। প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন 5000 টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র 5000 টাকায়। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, 3500 টাকা হলে নিতে পারবেন। এটা ব্যথা পাইছিল, সাধারণত ইঁদুরে কামড় দিচ্ছিল, কিন্তু এখন ঠিক হয়ে যাচ্ছে প্রায়। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা ব্রিডিং পেয়ার রয়েছে চমৎকার, এটা মাস্টার পেয়ার, হয়তো ডিম পায়রা দিছে বা পায়রা দিবে খুব তাড়াতাড়ি। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র 5000 টাকা হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবসময় মনে রাখবেন কোয়ালিটি এবং পাখির মার্কিংয়ের উপর দাম ডিপেন্ড করে। তারপর চমৎকার আরেকটা পেয়ার দেখতেছেন, এটাও নিতে পারবেন মাত্র 5000 টাকায়। মাত্র 5000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়। তারপরে এখানে এক চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 3500 টাকায় চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। পরে এইখানে একটা পেয়ার রয়েছে, এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। এরপর আরো কিছু চমৎকার পেয়ার রয়েছে, দেখুন। যারা এই রেড আই পিসের জোড়াগুলো নেবেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, সুপার মার্কিং এর পাখি। দেখুন একদম ডিম পাড়ার জন্য রেডি, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ারগুলো মাত্র 3500 টাকা করে জোড়া, মাত্র 3500 টাকা জোড়া। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর এখানে চমৎকার আর একটা পেয়ার দেখতেছেন, যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন তারা মাত্র 7000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 7000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে আগামী 3 দিনের ভিতরে বা ভিডিও চলাকালীন সময়ের ভিতরে নেবেন, পরবর্তী ভিডিও চলে আসলে কিন্তু তখন এই ভিডিওর দামে কার্যকর হবে না, তখন পরবর্তী ভিডিওর দাম যেটা দেওয়া থাকবে ওইটাই কার্যকর হবে। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য মাত্র 5000 টাকা। একদম ব্রিডিং পেয়ার, 100% লোকাল ব্রিডের পাখি। আমরা বারবার বলছি আমাদের 100% লোকাল ব্রিডের পাখি, কোনো প্রকার ইনপুটের বা অসুস্থ পাখি আমরা কখনোই কাউকে দেই না, কারণ আপনাদের সাথে আমাদের একদিনের সম্পর্ক না। আপনারা এক জোড়া নেবেন, ভালো হলে আরও 10 জোড়া নেবেন, আমরা সেটাই বিশ্বাস করি। আর যেহেতু আমাদের এটা বাণিজ্যিক খামার, বর্তমানে প্রায় 600 জোড়ার উপরে লাভবার্ড রয়েছে। আর আপনাদেরকে আমরা সারা বছর পাখি দিয়ে যেতে চাই, তাই আপনাদের সাথে সম্পর্ক আমরা কন্টিনিউ করার জন্য আমরা সর্বদাই চেষ্টা করি সর্ব উৎকৃষ্ট পাখিগুলো আপনাদের দেওয়ার জন্য। তাই একদম নির্ভয়ে, নির্দ্বিধায়, নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। দেখুন এগুলো ইয়েলো কালার, এরকম অনেক পাখি রয়েছে। এগুলো বয়স 14 থেকে 15 মাস, এগুলো এখনো আমরা ব্রিডে দেই নাই। বর্তমানে 15 মাস পার হয়ে গেছে, প্রায় 15 মাসের উপরে হয়ে গেছে এগুলো বয়স। যারা এখান থেকে ইয়েলো কালার জোড়াগুলো নেবেন মাত্র 6000 টাকা করে নিতে পারবেন। এগুলোকে আমরা এখনো জোড়া দেই নাই, 100% ক্লোজ রিং এর পাখি। এরপর এখানে দেখতেছেন এগুলো হলো ব্ল্যাক আই লুটুনো ফিশার। যদি এই জোড়াটা নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে চমৎকার একটা জোড়া রয়েছে পার ব্লুর সাথে হলো lutino opaline split red eye. চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান 10,000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর এখানে একটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6000 টাকা চমৎকার এই গ্রিন অপালাইন জোড়াগুলো নিতে পারবেন। এরপর এখানে দেখুন আরো একটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন তারা মাত্র 7000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। মাত্র 7000 টাকায় double factor Ewing plus opaline চমৎকার এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র 7000 টাকায়। তারপরে এখানে রয়েছে একটা স্পিড ব্লু চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তারা মাত্র 6000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এটা থেকে আপনারা 25 থেকে 30 হাজার টাকা দামের বাচ্চা পাবেন, যে বাচ্চার জোড়ার দাম বর্তমানে 25-30 হাজার টাকা, শুধু বাচ্চার জোড়ার দাম। এগুলো থেকে আপনার পার ব্লু অপালাইন বাচ্চা পাবেন, যেহেতু স্প্লিট আছে দুইটাতেই B2 B1। এরপর এখানে চমৎকার একটা পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। তারপর এই পেয়ারটা যারা নেবেন এটাও নিতে পারবেন মাত্র 5500 টাকায়। মাত্র 5500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যদি আরেকটু কমে নিতে চান, চমৎকার এখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন ডাবল ফ্যাক্টর ইউইং। এখানে কিন্তু দুইটাই ডাবল ফ্যাক্টর ইউইং, একটা সিঙ্গেল ফ্যাক্টর ইউইং আর একটা ডাবল ফ্যাক্টর ইউইং। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র 7000 টাকা চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপর আমাদের কাছে হিউজ পরিমাণ, অসংখ্য পরিমাণ, প্রায় বর্তমানে 200 পিসের মতো কুয়েল পাখি রয়েছে। যদি আপনারা একদম 7 দিন বয়স থেকে শুরু করে আপনারা রানিং এরকম ডিম পাড়াতা এবং দু একদিন হলো ডিম পাড়া শুরু করছে, এরকম যে কোনো বয়সের আপনার 7 দিন থেকে শুরু করে 3 মাস বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাবেন। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পাখিগুলো যদি নিতে চান নিতে পারবেন। রানিং পেয়ার, ডিম ছাড়া নিতে হবে, ডিম দেওয়া হবে না। ডিম দিলে প্রত্যেকটা ডিমের দাম দিতে হবে 100 করে। এরকম ডিম পাড়াটা যদি নিতে চান নিতে পারেন মাত্র 4000 টাকা পেয়ার। প্রত্যেকটা পাখি ডিম পারতেছে, এগুলো ডিম পাড়া পেয়ার। এগুলো ডিম আমরা ইনকিউবেটরে দিয়ে দিছি, এগুলো আরো ডিম পারবে পরবর্তীতে, এগুলো ডিম দিয়ে ওদেরকে বসাবো। তারপরে এখানে রয়েছে, এগুলো এখন পেয়ার করা হয় নাই, কিন্তু এখানেই ডিম পারতেছে, নিতে পারেন।
তারপরে এখানে রয়েছে ক্লাসিক পেয়ার, ব্লু ক্লাসিক, চমৎকার একটা পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। আর এখানে এগুলো দাম বলি নাই, এখান থেকে যারা নেবেন মাত্র 2500 টাকা পেয়ার নিতে পারবেন, একদম রানিং। এগুলো 2-3 দিন হলো ডিম পাড়া স্টার্ট করছে। এগুলো আমরা জোড়া দিতে পারতেছি না, প্রতিদিন আমরা এগুলো থেকে ডিম উঠাচ্ছি। যেহেতু এখন রাত্রে ডিম ভিডিওটা করতেছি, যার জন্য আপনাদের ডিমগুলো দেখাতে পারি নাই। কারণ ডিম পারে ওগুলো সাধারণত দিনের 11টা থেকে 3টার ভিতর। চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন নিতে পারবেন। এরকম পেয়ারে পেয়ারে অসংখ্য পেয়ার রয়েছে, যদি পেয়ারে পেয়ারে জোড়া নিতে চান নিতে পারেন, অথবা যদি একসাথে আছে ওগুলো থেকেও নতুন নিতে <coughs> জোড়া করে নিতে চান নিতে পারবেন। এগুলো নিতে পারবেন 3000 টাকা পেয়ার। এখানে আছে, এগুলো নিতে পারেন 3000 টাকা পেয়ার। এগুলো কিন্তু ইউএস ব্লাড লাইন, একদম কিং কোয়েলের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। তারপর এই জোড়াটাও নিতে পারেন, চমৎকার একটা পেয়ার। এগুলো ডিম পাড়ার কোনো কমতি নেই, এগুলো প্রচুর ডিম পারে, 25টা পর্যন্ত ডিম পারে। আমাদের এইখানে আমরা 25টা পর্যন্ত ডিম পাইছি প্রায় 4-5টা পেয়ার থেকে, আর বাকিগুলো ডিম পারতেছে এখনো। দেখুন এটাও কিন্তু ডিম পারতেছে। এগুলো ডিম এখানে রাখছিলাম, কিন্তু ডিমগুলা এগুলো সাধারণত আপনার একদম কুচো হলে এরপরে ডিমে তা দেয়। কুচো হওয়ার আগ পর্যন্ত ডিমগুলো দিয়ে রাখলে অনেক সময় দেখা যায় ভয়ে লাফ দিয়ে ডিমের উপরে পড়ে, তখন ডিমগুলো ভেঙে যায়। আর কোয়েল পাখির ডিম একদম সফট হয়, একদম নরম হয়, এগুলো অল্পতেই ভেঙে যায়। দেখুন এগুলো প্রত্যেকটা ইউএস ব্লাড লাইনের পাখি, যারা নিতে চান নিতে পারেন। তারপরে এখানে দেখুন এটা তো অলরেডি কুচো বৈশা গেছে মনে হচ্ছে, ওই দেখুন এগুলো অলরেডি কুচো বৈশা গেছে। চমৎকার এই পেয়ারগুলো যদি নিতে চান নিতে পারবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে এখানে দেখুন এগুলো রয়েছে 40 দিন, 40 দিন না, এগুলো 45 দিন হয়ে গেছে, এগুলো ডিম পারতেছে। প্রতিদিনই আমরা এগুলো থেকে ডিম পাচ্ছি। জায়গার অভাবে আমরা জোড়া মিলাতে পারতেছি না। যারা এখান থেকে নিবেন নিতে পারবেন মাত্র 3000 টাকা পেয়ার, মাত্র 3000 টাকায় এত চমৎকার পাখিগুলো নিতে পারতেছেন।
তারপরে যারা এখান থেকে নেবেন, এগুলো বয়স 40 দিন, এগুলো হয়তো আগামী 3-4 দিনের মধ্যে ডিম পারবে, ডিম পাড়া শুরু করবে। এই পেয়ারগুলো নিতে পারবেন মাত্র 2500 টাকা পেয়ার, মাত্র 2500 টাকা এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর যারা এখান থেকে নেবেন এগুলো নিতে পারবেন মাত্র 2000 টাকা পেয়ার, মাত্র 2000 টাকায় চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনাদের যদি ডায়মন্ড ডাব বা ডায়মন্ড ঘুঘু লাগে তারাও নিতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারগুলো মাত্র 1000 টাকা করে। দেখুন একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, এরকম পেয়ার নিলে 1000। আর যেগুলো খুব তাড়াতাড়ি ডিম পারবে সবগুলোই মাস্টার পেয়ার ডিম পাড়া পাখি। জানেন যে আমরা সাধারণত বাচ্চা পাখি আপনাদেরকে দেই না, বা বাচ্চা পাখি আমরা কখনোই বিক্রি করি না আপনাদের কাছে। যারা নিবেন ইনশাল্লাহ একদম নির্দ্বিধায় নিশ্চিন্তায় নিতে পারেন। মাত্র 800 টাকা জোড়া আপনাদেরকে অফার প্রাইজে, যেহেতু আজকে প্রত্যেকটা পাখিতে অফার প্রাইস দিচ্ছি, এটাতে দিয়ে দিলাম মাত্র 800 টাকা জোড়া নিতে পারবেন। তো যেখান থেকে নেবেন নিতে পারেন, মাত্র 800 টাকা পেয়ার। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।